डिजालला बाबू मेरा गन्ना बजा दो डिजालला बाबू मेरा गन्ना बजा दो डिजालला बाबू खुडी बंगलो केरा बेटा त मुनारी खुडी किंतु खुडी बंगलो के

কি কও বিট একদম কে নাম হলো ডিজে স্পিকার ডিজে স্পিকার এটা তো কি করে এটা দিয়া গানু নে এটা জুরে দিলে তুই মোর ডান্স করবা তাই নি তাই এটা কোন দিকে আনলি তুই কোন দিকে কি নাম কি নাম স পয়সা বলি কোনে পয়সা আর কোন বামু এই যে তুই আনা খুরি বংশি হ্যাঁ হাই তুই এত সাহস কোনে বলি

डॉक्टर भाई देन सारे मुने हाँ? की से हां के आरी फुलर अमर की से की से जान ले अमर अमर बगलन से क्या है ई देवता हसाय होरिन से दी की से डॉक्टर भाई की बुझलान

ডাক্তার ভাই ভালো হয়ে গেল বোন তাই তো দিহি জাগে ইনজেকশন কাটা তাও দেন না না আচ্ছা ডাক্তার ভাই আসলে ওর হইছল কি ওর তো না কিছু হইছল না আসলে ওর শরীরটা দুর্বল ওর কিছু ভিটামিন খান না গো তাহলে ভিটামিন ওষুধ দিয়ে দেন আরে বলো ওষুধ খাবে কি খামু খাম না যে যা দুর্বল হইছে আমি তাহলে ডাক্তার ভাই তাড়াতাড়ি ওষুধ দিয়ে আচ্ছা দিতেছি আরিফুল ভিটামিনের বোতল দেই না আম বোতল খের না ভূমি আছে তেলে ভিটামিনের ট্যাবলেট আছে একনে দেই না গো ট্যাবলেট আমার গলাতে যায় না হ্যাঁ ট্যাবলেটও খাবে না তেলে ভিটামিনের ইনজেকশন আছে হেড়ে দিয়ে দেই খায় তো কম না ইনজেকশন নিমু ইনজেকশন নিলে দুঃখ হবে না বোতল খাইলে ভূমি আছে ট্যাবলেট গলা দিয়ে যায় না ইনজেকশন নিলে দুঃখ পাও তাহলে কি দিমু তোমারে হ্যাঁ তো তাহলে দিব কি এখন